চলে আসলাম আমরা মিনি কক্সবাজারে, এটি কিন্তু মাওয়াতে। এই যে আমরা ইলিশ খেয়ে এখন একদম নদীর বাতাস খেতে চলে আসছে। আর এই পাশে দেখেন অনেক দোকানপাট চলে আসছে। আর কক্সবাজারের মতন এই যে ঝিনুকের ঝাড়ও পাবেন, এই মালা পাবেন ঝিনুকের, তারপর সেই সাথে মেয়েদের পছন্দের কাচের চুড়ি। কার কার পছন্দ? আমার তো ভীষণ পছন্দ।
কক্সবাজারের আচার টাচার।
এটা সুন্দর। আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা মিনি কক্সবাজারের ব্লগ নিয়ে। এটা আছে মাওয়াতে। ইলিশ খাবেন আর নদীর বাতাস খাবেন। আমরা অনেক রাতে গিয়েছিলাম, যা আমরা সকালটা দেখব নদীর পাড়ে বসে একটু কফি খাবো, তারপরে একদম শরীর শীতল করে তারপর বাসায় চলে আসব। তারপরে বসে পড়লাম দোতলায় একটা রেস্টুরেন্ট, চোখে পড়লো কফি শপ এটা মূলত। তো সেখানে বসে একদম সরাসরি বাতাস খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম একটু সকাল সকাল হবে, তারপরে আমরা ব্যাক।
করব।
আসলে ঘুরতে ঘোরাফেরা করতে কিন্তু সবারই ভালো লাগে, তেমন আমারও কিন্তু ভালো লাগে। আমি শুধু ঘোরাঘুরি বা প্লাস খাওয়া দাওয়ার একটু ভিডিও ছাড়ি। সেই কবে গিয়েছি এখনো ভিডিওগুলো পড়ে আছে, কোনো ভয়েস ওভার আমি দিইনি, সময় আসলে পাচ্ছি না একটু বিজি থাকার কারণে। আপনারা জানেন টুকটাক আমি বিজনেস করি, সেই সাথে সংসারেও একটু ব্যস্ত থাকতে হয়। আর এই তো সবাই মিলে যখন ঘুরতে বেরোই তখন কিন্তু আমি বেশি একটা মিস করি না। যদিও হাজব্যান্ডের তেমন একটা টাইম থাকে না, তখন সে অনেক সময় অ্যাটেন্ড করে, অনেক সময় অ্যাটেন্ড করতে পারে না, বেশিরভাগই কিন্তু অ্যাটেন্ড করতে পারে না আমাদের সাথে, যার কারণে ওর ভিডিওটা কম আসে। নদীর পাড়টা দেখেই তো শান্তি লাগছে, এই যে দেখেন নৌকাগুলো কি আস্তে আস্তে যাচ্ছে, কি যে একটা শান্তি লাগছে। নদীর পাড়ে বসলে একটা মানে এসির চাইতেও ঠান্ডা বাতাস গায়ে লাগছে। তো এই বসে আড্ডা দিলাম, একটু কফি খেলাম, সেই সাথে আমি একটু পান খেলাম। তারপরে গান শুনতে শুনতে সুন্দর সুন্দর গান শুনতে শুনতে ঢাকায় ব্যাক করলাম। দুইটা গাড়ি, সামনে একটা গাড়ি আর পেছনে একটা গাড়ি, দুই গাড়ি মিলে গেলাম। তারপর চোখে পড়লো সুন্দর সুন্দর অনেক কালারফুল কালারফুল ফুল গাছ। আর এই রোডটা দেখলে কেউ মনেই করবে না এটা বাংলাদেশ, বিদেশের রোড মনে করবে। আর মাঝে আইল্যান্ডের মধ্যে যে ফুল গাছ লাগানো, মানে বলে বোঝাতে পারবো না, যারা লং ড্রাইভে যান তারা কিন্তু বলতে পারবে এটার ফিল। সেই সাথে কিন্তু হালকা ঝিরিঝিরি একটু বৃষ্টিও পড়ছিল। এই যে দেখেন কতটুকু ভিডিওতে বুঝতে পারছেন কিনা জানি না।
শেষে এক।
একটাই কথাই বলবো, সুযোগ পেলেই ভ্রমণ করবেন, ভ্রমণে কোনো লস নেই লাভ ছাড়া। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।